Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া মাছের মাথার একটি রেসিপি। মাছের মাথার রেসিপি বললেই মনে হয় স্পাইসি কোনো রান্না হবে, কিন্তু না, সামান্য দুটি মশলায় তৈরি হয়ে যাবে অতি সুস্বাদু মাছের মাথার ভাঙাচুরো শুক্তো। চলুন দেখে নেওয়া যাক কি করে বানানো হয় এই সুস্বাদু রেসিপি। প্রথমে কয়েকটা সবজি কেটে নিতে হবে। প্রথমে ঝিঙে কেটে তার খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর একইভাবে পেঁপে কেটে তার খোসা ছাড়িয়ে নিতে হবে। সবসময় পেঁপের খোসা একটু বেশি করে ফেলবেন, তাহলে পেঁপে তিতো লাগার আর সম্ভাবনা থাকে না। এরপর কুমড়োর ফালি কেটে তারও খোসা ছাড়িয়ে নিতে হবে। আলুরও খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার সব সবজি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এখানে যে যে সবজি ব্যবহার করা হয়েছে আপনাকেও যে সেই সেই সবজি ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। আপনার পছন্দ মতন সবজি দিয়ে এই রান্নাটা করতে পারেন। তবে আমি বলবো যে মশলা দিয়ে যেভাবে এই রান্নাটা করা হয়েছে আপনারা সেইভাবেই করার চেষ্টা করবেন। এটা সাবেকি রান্না তো, সাবেকি রান্নায় এক্সপেরিমেন্ট করলে সাবেকি আনাটাই চলে যায়। চলুন এবার মশলা করে নিতে হবে। মশলার জন্য দুই ইঞ্চি পরিমাণ আদা আর হাফ চামচ রাঁধুনি বেটে নিতে হবে। আদার ঝালেই তরকারির ঝাল হবে, আলাদা করে লঙ্কা বাটা দেওয়ার প্রয়োজন নেই। মশলা বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিতে হবে। কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। মিনিট দুয়েক নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন। মিনিট দুয়েক পর কেটে রাখা পটল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে সবজি একটু মজতে দিতে হবে। মিনিট দুয়েক পর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁপের টুকরো। খেয়াল করে দেখুন সবজিগুলো শক্ত থেকে নরম এইভাবে দেওয়া হচ্ছে আর ধীরে ধীরে ভাজা হচ্ছে। এই রান্নায় তেলের পরিমাণ একটু বেশি লাগে। এবার সবজিগুলো একটু চাপা দিয়ে আবারও মজতে দিতে হবে। ঢাকনা তুলে দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়ো আর ঝিঙে।
খেয়াল করে দেখুন, এই পর্যায়ে কিন্তু একটুও লবণ দেওয়া হয়নি। লবণ দিলে সবজি থেকে জল ছেড়ে দেবে, এর ফলে সবজি আর ভাজা হবে না। এবার ঢাকনা চাপা দিয়ে সমস্ত সবজি আবারও মজতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, একটা সবজিও কিন্তু পোড়া লাগেনি, কি সুন্দর ভাজা হয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছের মাথা হাতের সাহায্যে একটু ভাঙাচুরা করে দিয়ে দিতে হবে। এখানে একটা মাছের মাথা ব্যবহার করা হয়েছে। অনেকের ধারণা হতে পারে পেঁয়াজ রসুন ছাড়া মাছের মাথার তরকারিতে হয়তো আষ্টে গন্ধ বেরোতে পারে, কিন্তু বিশ্বাস করুন একটুও আষ্টে গন্ধ বেরোবে না। এবার সবজি আর মাছের মাথা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন আর পরিমাণ মতন হলুদ। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় তেলের পরিমাণ একটু বেশিই লাগে। খেয়াল করে দেখুন, এখনও অবধি একটুও জল ব্যবহার করা হয়নি, এমনকি সবজিতেও লবণ দেওয়া হয়নি। এতে সবজি থেকেও কোনো জলও বেরোয়নি। এবার বেটে রাখা মশলা দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে মিনিট পাঁচেক কষে নিতে হবে। এই পর্যায়ে অপূর্ব সুন্দর একটা গন্ধ পাবেন। আদা রাঁধুনি বাটার সাথে সবজি মাছের মাথা মিলেমিশে অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোয়। তেলের ওপর আদা রাঁধুনি বাটা দিলে গন্ধটা একটু অন্যরকম হয়। সবজির সাথে কষলে একদম শুক্তোর ঘ্রাণ পাবেন। এবার গরম জল দিয়ে দিতে হবে। সবজির সাথে গরম জল ভালোভাবে মিশিয়ে দিতে হবে। রান্নায় খেয়াল করে দেখবেন সবসময় আমরা গরম জল ব্যবহার করি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে আবারও মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে সবজি মজতে দিতে হবে। গরম জল দিলে সবজির স্বাদ এবং রং দুই সুন্দর থাকে। এবার অন্য একটা কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ঘি। এতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিতে হবে। এবার তেজপাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবেন, নয়তো ফোড়ন পুড়ে যেতে পারে। এবার তরকারির ঢাকনা তুলে একটু মিশিয়ে নিতে হবে। ওইদিকে ফোড়নও প্রায় হয়ে এসেছে। তেজপাতা আর পাঁচ ফোড়ন ঘি থেকে একটু সরিয়ে দিয়ে দিতে হবে এক চামচ গুঁড়ো করা সর্ষে। মিনিট খানেক লো ফ্লেমে ভেজে নিয়ে তরকারিতে ঢেলে দিতে হবে।
সর্ষে বেশি ভাজবেন না, তাহলে তরকারির স্বাদ তিতো হয়ে যাবে। এই তরকারির নাম শুক্তো হলেও এতে কোনো তিতো সবজিও পড়বে না বা তরকারির স্বাদ একটুও তিতো হবে না। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, হলফ করে বলতে পারি এই স্বাদ জীবনেও ভুলবেন না। আর যাকে খাওয়াবেন সে আপনার কাছে দ্বিতীয়বার তো খাওয়ার আবদার করবেই করবে। আর আপনি তো আপনার রান্নার প্রশংসা পাবেনই পাবেন। দেখুন, এই পর্যায়ে সামান্য চিনি দিয়ে দেওয়া হয়েছে। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে চিনি দিলে তরকারির খরতা চলে যায়, স্বাদ আরও ভালো হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একবার এই রান্নাটি করে খাবেন, না হলে এই স্বাদ থেকে বঞ্চিত থেকে যাবেন। দেখুন, গল্প করতে করতে শুক্তো একদম তৈরি। এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে দুপুরবেলায় অতিথি আপ্যায়নে বা নিজের প্রিয়জনকে রান্না করে খাওয়ান আর নিজের রান্নার প্রশংসা কুড়িয়ে নিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে Mom's Kitchen Lab-এর সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।